হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভোরের রোদ পর্ব তেতাল্লিশ, লেখিকা সুলতানা পারভিন। গত সাতটা দিন ভোরে কি করে কেটেছে ভোর নিজেও জানে না। সেদিন রোদও এভাবে সবাইকে বিয়ের কথা বলায় সবাই রিয়েক্ট করলেও পরদিন থেকে সবাই কেমন নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। প্রথম কয়েকটা দিন ভোর বুঝতে না পারলেও এখন ঠিকই বুঝতে পারছে বেশ জোরেশোরে এই বিয়ের আয়োজনটা হচ্ছে। এই যে গতকাল রাতে হলুদের অনুষ্ঠান হলো, কত আয়োজন করে গান বাজনা বাজিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে মেতেছিল সবাই। সবার হৈহুল্লোড়ের মাঝে রাত যে গভীর হয়ে গেছে সেদিকে কারো খেয়ালই ছিল না। রোদ কোথা থেকে হলুদে ভূতে হয়ে এসে ভোরকে একটু হলুদ ছুঁয়ে দিতেই ভোর সেখান থেকে ছুটে চলে এসেছে নিজের রুমে। রোদের গায়ে লাগা হলুদের রংটা তো শুধু ভোরের নামেরই হওয়ার কথা ছিল, তাহলে হুট করে সব বদলে গেল কি করে? সবাই কেন রোদের এমন হঠাৎ বদলে যাওয়াটাকে এতটা সহজে মেনে নিল? রোদের সুখের কথা ভেবে সবাই যদি রোদের সুখের কথা ভেবে সবটা নীরব দর্শকের মতো মেনে নিতে পারে, তাহলে ভোর কেন পারছে না? কেন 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 নিজের ভালোবাসার কেন নিজের ভালোবাসার মানুষটা সবচেয়ে সুখের দিনে ভোর খুশি হতে পারছে না? রোদ আজীবনের জন্য অন্য কারো হয়ে যাবে বলে, নাকি আজকের পর হুট করে সেই মানুষটা অধিকার খাটাতে আসবে না বলে, নাকি সবটুকু অধিকার অন্য কেউ নিয়ে যা নিবে বলে? ভোর কথাগুলো ভাবতে ভাবতেই দরজায় একটা আওয়াজ হতেই ভোর দু হাঁটু ভাঁজ করে মুখ লুকিয়ে নিল, যাতে ওর কান্নাটা কারো চোখে না পড়ে। কারো ধীর পায়ে এগিয়ে আসার শব্দে ভোর নিজের গলাটা যথাসম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করলো। মা, কতবার বলবো আমি খাবো না। বিয়ে বাড়িতে তোমরা সবাই আমাকে নিয়েই পড়লে কেন বলো তো? খাবো না, নিয়ে যাও। পাশ থেকে তবু মানুষটা চলে গেল না বলে ভোরের মেজাজটাই খারাপ হয়ে গেল। রাগের চোটে মুখটা তুলে কিছু একটা বলতে গিয়ে থেমে গেল ভোর। সামনে খাবার ভর্তি প্লেট হাতে বসে আছে রোদ। রোদ একবার মুখ তুলে ভোরের দিকে তাকিয়ে আবার ভাত মাখানো শুরু করে দিয়েছে। দেখে ভোর থতমত খেয়ে রোদের দিকে কয়েক মিনিট তাকিয়ে থেকে নিজেকে সামলে নিয়ে বিছানা থেকে নেমে গেল। কি করছো কি তুমি এখানে? তোমার নাচ বিয়ে গিয়ে রেডি হয়ে বরযাত্রী নিয়ে বউ আনতে যাও না? এখানে বসে আমার পিছনে সময় নষ্ট করবে করার তো কিছু না। তাছাড়া আমি খাবো না এখন, যাও তুমি এখন থেকে। আমি তোর কাছ থেকে পারমিশন নিতে আসিনি বল, চুপচাপ আমার পাশে এসে বস। আরে হ্যাঁ কর, আমার অনেক কাজ পড়ে আছে, তোর এসব খাবো না শোনার সময় আমার নেই। তুমি তোমার কাজ করো না, কে ধরে রেখেছে তোমাকে? বেশি বক বক না করে এখানে এসে বসতে বললাম তোকে, বস এখানে। না, আমাকে রাগাস না বল, এমনিতে তোর উপরে প্রচণ্ড রেগে আছি আমি। ভালো তো, আমাকে নিয়ে এত ভাবতে হবে না তোমাকে, তুমি তোমার নতুন বউকে নিয়ে ভাবো। রোদ প্লেট পাশে রেখে ভোরের হাত টেনে পাশে বসিয়ে দিয়ে ভোরের মুখের সামনে খাবার তুলে ধরল। ভোর মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতে রোদ চোখ লাল করে তাকালো ভোরের দিকে। এক কথা বারবার বলতে ভালো লাগে না আমার আর ভোর। আর একবার মুখ ফিরিয়ে নিলে বা না খেয়ে উঠে যাওয়ার চেষ্টা করলে চর খাবে ভোর। আমি ভোর? রোদের ধমক শুনে ভোর এবার কেঁপে ওঠে। আর কিছু না বলেই চুপচাপ খেয়ে নিল। খাওয়ানো শেষ হলে রোদ হাত ধুয়ে ভোরের মুখ মুছিয়ে দিল। প্লেটটা নিয়ে উঠে কিছুটা গিয়ে আবার ফিরে এলো রোদ। ভোরের সামনে দাঁড়িয়ে এক মনে কিছু একটা ভাবার চেষ্টা করলো। রোদের চোখে চোখ পড়তেই ভোর মুখ ফিরিয়ে নিয়ে অন্যদিকে তাকালো। তোর কাহিনী কি রে ভোর, এমন করছিস কেন? আমি কি এতই খারাপ দেখতে যে আমার দিকে তাকালে তোর চোখ পচে যাবে? অদ্ভুত, অন্যের জিনিসের দিকে নজর দিতে নেই। একটু পরে তো তুমি, সরি, আপনি অন্য কারোর সম্পত্তি হয়ে যাবেন। তাই চেষ্টা করছি যে অন্যের সম্পত্তির দিকে তাকানোর বদ অভ্যেস না হয়। আমি অন্যের সম্পত্তি হয়ে যাচ্ছি? কে বললো তোকে? কে বলেছে জানেন না? নাকি মজা করছেন আপনি আমার সাথে? একটু পরে বউ আনতে যাবেন, আর এখন আপনি আমাকে নিজ হাতে খাইয়ে দিতে এসেছেন। এত দুমুখো কী করে হতে পারে একটা মানুষ, বলবেন প্লিজ আমাকে? বউ আনতে যাচ্ছি বলে তোমার কাছে আসতে পারবো না, এটা কোথায় লেখা আছে? আর আমার বউয়ের কাছে আসতে গেলে দুমুখোর কী হলো সেটা তো আমি বুঝলাম না। বিয়েটা করে আসুন, আপনার বউই আপনাকে সব বুঝিয়ে দেবে। আচ্ছা ওকে, একটা কথা বলতো ভোর, আমি তোর ভাই হলাম কবে থেকে? যাকে বিয়ে করেছেন সে যদি আমার ভাবি হয় তাহলে আপনি আমার ভাই হলেন না? ও এই ব্যাপার, তাহলে আমার বউ তোর ভাবি হয়। তাহলে পরিচয় করিয়ে দেওয়ার সময় কি বলেছেন সেটা মনে নেই আপনার? আমার তো সবই মনে আছে। ভাবছি বিয়েটা আজই করে ফেলি, তারপর তোকে দেখাচ্ছি আমার বউ তোর ভাবি হয় নাকি অন্য কিছু। বরযাত্রী রওনা হবে একটু পরে, আর উনি এখন বিয়ে করে ফেলেই শোনাতে এসেছে। ঠিকই বলেছিস, কী সব আবল তাবল বকছি আমিও আজকে। আর তাছাড়া তুই মানুষের কাছে আমাকে কাজিন বলে পরিচয় করে দিতে পারলে আমি পারবো না কেন? একশো বার পারবো। তাছাড়া আমি তোর কাজিন, এর বাইরে আর কোনো পরিচয় আছে কি আমার তোর লাইফে? নেই তো। তাহলে এত রিয়েক্ট করছিস কেন? বাদ দে এখন এসব, তর্ক করার সময় আর নেই। পরিটাকেও আনতে যাব, কাবাডে শাড়ি রাখা আছে, রেডি হয়ে নিয়ে। আমি যাব না। তোর মতামত জানতে চাইনি ভোর, রেডি হতে বলেছি। আমার শরীর ভালো লাগছে না, আমি যাব না। অযথা ভোর অযথা জোর করে তোমার সময় নষ্ট করো না। আর আমি তো পালিয়েও যাচ্ছি না, বউকে নিয়ে এসো, আমি বাসায় থাকবো। উম ওকে, সুন্দর করে শাড়িটা পরে রেডি হয়ে থাকিস। নতুন বউকে দেখতে একটু সাজুগুজু করা লাগে বুঝলি। ওকে আসছি, একেবারে বউ বানিয়েই ফিরবো। সন্ধ্যাবেলা বিয়ের সব ফর্মালিটি শেষ করে সবাই বাড়ি ফিরে এসেছে। আত্মীয় স্বজনের বাড়িটা মেতে আছে। পাশাপাশি সোফায় রোদের পাশে বৃষ্টি আর মেঘ বসা। মেঘ মুখটা কালো করে বসে আছে দেখে রোদ ভ্রু কুঁচকে মেঘের দিকে তাকালো। কিরে ভাই, তুই মুখ এমন কালো করে বসে আছিস কেন? মনে হচ্ছে তোর বউকে আমি বিয়ে করে নিয়ে গেছি। আজব রোদ, আমি কেন টেনশন করছি বুঝতে পারছিস না? তোরা দুজনে কি করে পারলি ভোরকে এভাবে কষ্ট দিতে? বৃষ্টির কথা না হয় বাদ দিলাম, ও ভোরকে ততটা জানে না যতটা তুই জানিস, ওকে চিনিস। কি করে পারলি রোদ? How could you man? আমি কি করে পারলাম? ও কি বলেছে জানিস? আমার বউ নাকি ওর ভাবি হয়। কথাটা বলেই পরে গালায় কষিয়ে দুটো চর লাগাইনি, সেটা কি করে পারলাম আমি তো সেটা ভেবেই কুলকিনারা পাচ্ছি না। আরে সরি বৃষ্টি, কিছু মনে করো না। রাখ তোর সরি। ভোর কোথায় সেটা বল, আমি ওকে গিয়ে বুঝিয়ে বলছি। কোনো দরকার নেই, শরীর ভালো না বলে তো বাড়িতে থেকে গেল, ব্যাপার না, ওর ব্যবস্থা করছি আমি। আর বাকি আয়োজনে কী হলো? ম্যাডাম এলে সব শুরু করে দেওয়া হবে। ভেবেছিলাম আরও কয়েকটা দিন সময় দেবো, বা যা শুরু হয়েছে ও আর একটা দিনও সময় দেওয়া যাবে না। তুই নিজেই তো এত বাড়াবাড়ি না করে ওকে সবটা বুঝিয়ে বলতে পারতি। নিজেই জেদ ধরে বসে থেকে শেষে এখন বাচ্চা মেয়েটার দোষ। শোন, এত বাচ্চা মেয়ে বলে মাথায় তুলিস না ওকে, সবে বোঝে সে, শুধু আমার বেলা এলে। রোদ সামলে কিসব বলছিস? বলছি কি আর সাথে মনের দুঃখে বলছি রে ভাই, মনের দুঃখ বলছি। ও ছোটো মা, মেয়েকে নিয়ে এসো না, আর কত রাত করবে, নতুন বউকে আর কতক্ষণ অপেক্ষা করিয়ে রাখবে? আর শোনো, রেডি হয়ে থাকলে ভালো, নয়তো যেভাবে আছে সেভাবে নিয়ে এসো। যত সাজানো কাল সাজিও, আজ আর দেরি করো না ছোটো মা, প্লিজ। রোদ আর ভোরের মা দুজনে হাসি মুখে ভোরকে আনতে চলে গেলেন। রোদের দেওয়া টুকটুকে লাল শাড়িটা পরেই বসেছিল ভোর। রোদের মা শুধু নিজের গহনাগুলো পরিয়ে দিয়ে ভোরের মাথায় ঘুমটা টেনে দিয়ে ভোরকে নিয়ে সাজানো ড্রয়িং রুমে আসলেন। রুম থেকে ড্রয়িং রুমে আসার সময়টাতে ভোর যে হাজারো প্রশ্ন করে ফেলল, ভোর বা রোদের মা কেউই সেসব উত্তর দিল না। শুধু যে উত্তর দিল তা নয় না, ওনারা যেন ভোরের কথাই শুনতেই পাচ্ছে না এমন একটা ভাব করে ভোরকে রোদের মুখোমুখি একটা সোফায় বসিয়ে দিয়ে আবার নিজের জায়গায় গিয়ে বসলেন। আর ভোর বেচারি মুখ তুলেই থতমত খেয়ে সেই মুরব্বী কাশি সাহেবকে আর এত মানুষজনকে দেখতে লাগলো। এমন অদ্ভুত পরিস্থিতিতে ও রোদের পাশে পুতুলের মতো সাজানো বৃষ্টিকে দেখে গা জ্বলে যাচ্ছে।
ভোরের, কিন্তু ওর যে করারও কিছু নেই। ও পাশ থেকে কাজী সাহেব কীসব বলে যাচ্ছে সেসব কিছুই যেন ভোরের কানে পৌঁছাচ্ছে না। বলো মা কবুল। কি? পাশ থেকে কাজী সাহেব কবুল বলতে বলায় ভোর থতমত খেয়ে মুখ তুলে তাকাতে দেখতে পেল সবাই এক একজন বত্রিশটা দাঁত দেখিয়ে হাসছে। কি করছে কিছুই বুঝতে পার বুঝতে পেরে ভোর রোদের মুখে মুখে দিকে তাকিয়ে দেখল সেও সবার মতেই বাঁকা হাসি ফুটিয়ে বসে বসে আছে। ভোরের আবার মেজাজটাই খারাপ হয়ে গেল। রেগে মেটে রেগে মেগে উঠে যেতে গিয়েই আবার রোদের কথা শুনে বসে পড়লো। বিয়েটা না হওয়া পর্যন্ত একদম উঠবি না, খবরদার, চুপচাপ বস। এবার বল কবুল। নিজে বিয়ে করেছো করেছো, আমাকে নিয়ে পড়লে কেন? আমি বিয়ে করবো না কোনোদিন না। আর কার সাথে বিয়ে দেবে? হ্যাঁ, আমি ছাড়া আর কারোর সাহস আছে তোকে বিয়ে করার? এখন কবুল বল তো বাবা। কাজী সাহেব পরে যদি ভাবে যে জোর করে বিয়ে করেছি তাহলে তাসমিতের মতো আমাকেও জেলে দেবে, তখন হাজার কাঁদলেও কিন্তু লাভ হবে না। এখন বলতো বোরপাকে কবুল। কিন্তু তুমি তো বৃষ্টি আপুকে, এই মেয়ে তুই কবুল বলবি নাকি চল লাগবে তোকে ধরে? না না না, কবুল। কাজী সাহেব এবার আমাকে কি করতে হবে বলুন, বিয়ের বাকি কাজটা শুরু করুন। ভোরের কবুল বলার ভঙ্গিতে সবাই হেসে ওঠায় ভোর বেচারি লজ্জা পেয়ে মুখ নিচু করে বসে রইল। একটু পরে রোদের মুখে তিনবার কবুল শুনে সব কিছু কেমন স্বপ্নের মতো লাগছে ভোরের কাছে। একটু পরে যখন মেসেজ ম্যারেজটা সাইন করতে বলা হলো ভোরকে, ভোর তখনও কেমন একটা ঘোরের মাঝে সাইনটা করে দিয়েছে। বিয়ের অনুষ্ঠানটা শেষ হতে বেশি সময় লাগলো না। ভোর কী হচ্ছে বোঝার জন্য মুখ তুলতেই দেখলো সবাই খুশি হয়ে একে অন্যকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কোলাকুলি করছে, এমনকি আতিক আহমেদের মুখেও আজ হাসির ছোঁয়া লেগেছে। আর বেচারি ভোর মনে মনে ভাবার চেষ্টা করছে কিছু একটা গন্ডগোল করে ফেলেছে ও। এবার সেই গন্ডগোলের শাস্তিটা কী হবে সেটা ভাবতে ভাবতে বেচারির হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভয়ের চোটে কোনো মতে ঢোক গিলে মুখ তুলে রোদের দিকে তাকাতেই দেখলো রোদ ওর দিকে চোখ ফিরিয়ে নিয়েছে মাত্রই। ছেলেটা রেগে আছে নাকি বিয়ে করে খুশি মুডে আছে সেটাই বুঝতে পারল না ভোর। রোদ এবারে মেঘের কাঁধে হাত দিয়ে উঠে দাঁড়ালো সোফা ছেড়ে। চল মেঘ, বিয়ের কাজ শেষ, দুই বন্ধুতে একটু ঘুরে আসি, আমার একটা কাজও বাকি আছে। মা, তোমরা তোমাদের দুই বউকে নিয়ে যা যা ফর্মালিটি করার করে নাও, আমি আর মেঘ একটু আসছি। পিছন থেকে কে কি বললো সেসব কথা একদম কানেই না তুলে মেঘের সাথে বাড়ির বাইরে কোথাও একটা চলে গেল ভোর। যাওয়ার সময় একবারও ভোরের দিকে তাকালো না। আর ভোর এতক্ষণে মনে মনে নিজেকে কয়েকশো গালি দিয়ে দিয়েছে।
নিজের সাথে হয়তো রোদকেও দু চারটা বকাও দিয়ে দিচ্ছে মনে মনে। কোথা থেকে কি হয়েছে কিছু বুঝতে পারছে না মেয়েটা। ড্রয়িং রুমে আরও অনেকক্ষণ ধরে ভোর আর বৃষ্টি বসিয়ে রেখে সবাই এটা ওটা নিয়ে হাসি তামশা করলো। তারপর সবাই একে একে খাওয়া দাওয়া করার পর ভোর আর বৃষ্টির পালা এলো। খাওয়া দাওয়া পর্ব শেষ করে ভোরকে যখন রুমে আনা হলো তখন রাত প্রায় বারোটার কাছাকাছি। ঠাট্টার সম্বন্ধের কয়েকজন বেশ অনেকক্ষণ পর্যন্ত ভোরের সাথে কথা বলে শেষ ভোরকে রেখেই চলে গেছে। ভোর এতক্ষণে একটু স্বস্তি পেল। ঘুমটা খুলে মুখ তুলে রুমটা দেখলো। রোদের রুমটা সুন্দর করে ফুলের সাজানো দেখে কেমন একটা লাগছে ভোরের। কত কথা জানার আছে রোদের কাছ থেকে, অথচ এত দেরি হয়ে গেল, লোকটা আসছেই না। শেষমেশ ভোর বিরক্ত হয়ে উঠে এসে রোদের রুমটা ছুঁয়ে দেখতে দেখতে খেয়াল করলো কাবার্ডে একটু ফাঁক করা। কাবার্ডটা পুরো খুলতে একটা বক্স আর একটা চিঠির মতো কিছু পেল ভোর। ভোর বক্সটা নিয়ে এসে বিছানায় বসে কাগজটা খুলে পড়া শুরু করলো। ভোর, সেদিন তোর ফ্রেন্ড যখন জানতে চাইলো আমি তোর কে হই, তখন তুই কি পরিচয় দিয়েছিলি মনে আছে? ভাবছিস আমি তো সেখানে ছিলাম না, তাহলে তোদের মধ্যকার কথা আমি জানলাম কি করে? তুই আমার সাথে কলটা না কেটেই ওই মেয়েটার সাথে কথা বলছিলি। লুকিয়ে তোদের কথা শোনাটা হয়তো আমার অন্যায় হয়েছিল সেদিন, কিন্তু না শুনলে হয়তো কখনো জানতে পারতাম না যে তোর জীবনে কাছের কেউ আমি আজও হয়ে উঠতে পারিনি। বড্ড রাগ হয়েছিল সেদিন তোর উপরে জানিস। একবার ভেবেছিলাম সব ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যায়, কিন্তু কোথাও আর যাবো বল? তোকে না দেখে একদণ্ড শান্তিতে বাঁচতে পারবো কি আমি? তোর সামনে পড়ে তোকে বিব্রত করতে চাইনি বলে অফিসে কাজের বাহানায় পড়ে থাকতাম সারাদিন, কিন্তু এই ভায়া মনটাকে তোর বোঝাতে পারতাম না। তাই দিন শেষে তোর ঘুমন্ত মুখটা দেখতে একবার হলেও তোর রুমে ছুটে যেতাম। সেদিনও এসেছিলাম, সবে রুমে এসে শুয়েছি তোর, তার মধ্যে তুই এলি রুমে। তুই প্রথমবার আমাকে নিজে থেকে চুমু খেলি, কি যে ভালো লাগছিল আমার জানিস। পরক্ষণে আবার সেদিনের কথাটা মনে পড়ে গেল আমার। যদি ভালোবাসিস ভোর, তাহলে স্বীকার করতে দোষ কোথায় ছিল বলতো? রাগ করে অনেক বকা দিয়েছিলাম না রে পাখিটা? রাগ করে আসিস এখনো সেজন্য? সরি রে আমার ভোর পাখি, আর করবো না, বকবো না কখনো, প্রমিস। আর এই মেয়ে, তুই এত বোকা কেন রে? তুই রুমের বাইরে আড়ি পেতে আমার কথা শুনবি সেটা বুঝি আমি টের পাবো না? এত বোকা না তুই। বাইরে যে দরজায় কান লাগিয়ে দাঁড়িয়েছিলি রুম থেকে, কিন্তু তোর ছায়াটা আমি দেখেছিলাম। এত পাগলি কেন রে তুই?
আর বাকি রইল বিয়ের কথা। এই ব্যাপারটা নিয়ে আমি কিন্তু এখনও তোর উপরে খুব রাগ করে আছি। তুই ভাবলে কি করে আমি আমার ভোরকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করব। তোর মেঘ ভাই এতদিন ধরে বৃষ্টির প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সেটা কাউকে জানতে পর্যন্ত দেইনি জানিস। ওর কথাবার্তায় আমার কেমন একটা সন্দেহ হয়েছিল আগে, কিন্তু জিজ্ঞেস করা হয়নি। নিজেদের সমস্যা থেকে বের হতে পারছিলাম না। একদিন হুট করে ওকে চেপে ধরলাম। সে অপরাজিত সৈনিকের মতো আমাকে বৃষ্টির কথা বলল। বলল কি করে ওদের প্রথম দেখা, দুজনের বন্ধুত্বটা কি ভালোবাসায় রূপ নেয়, আর কি করে বৃষ্টির বাবা মেঘকে পুলিশে দেয় আর বৃষ্টিকে দেশের বাইরে পাঠিয়ে দেয় স্টাডির জন্য। জানিস মেঘ কেন সেদিন বাবাকে আর আমাকে বারবার বোঝাচ্ছিল পুলিশ ঝামেলায় না জড়াতে, যেন তোর আর আমার মাঝে ওদের মতো পরিস্থিতি তৈরি না হয় সেজন্য। বৃষ্টি কয়েক মাস হলো দেশে ফিরেছে। বৃষ্টি কোনো এক ফ্রেন্ডের কাছ থেকে খবর পেয়েছে মেঘ, কিন্তু যোগাযোগ করতে পারছিল না কোনো মতেই। তাই আমি ওদের দুজনের মাঝে মেসেঞ্জারের কাজটা করেছি। বৃষ্টির বাবার আমার মতো ইয়াং বিজনেস নিয়ে সমস্যা ছিল না, ওনার সমস্যা শুধু মা বাবা হারা মেঘকে নিজের মেয়ের জামাই করতে। সেদিন বৃষ্টিকে তার সাথে দেখা করিয়ে রেস্টুরেন্টে ড্রপ করেছি, তাও বুঝতে পারলি না বোকা মেয়ে। মেঘ অপেক্ষা করছিল ওর জন্য। আর তুই এত বোকা করে রে বোন, আমার তো তুই আছিস, তবু অন্য কাউকে বিয়ে করবো কেন? এক বৃষ্টিকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি, তার উপরে আরেকজনকে নিয়ে আসবো। মাথা খারাপ নাকি আমার? যাই হোক, তোর উপরে আমি খুব রাগ করেছি ভোর। তুই একা একা রুমে বসে থাক, আমি আসছি না আজকে, বাই। পুরো কাগজটা পড়ে ভোর মনে হলো আকাশ থেকে পড়ছে। এত রাতে রোদ কোথায় থাকতে পারে সেটাই ভেবে পাচ্ছে না ভোর। এত রাতে এখন একা একা বসে থাকা ছাড়া কারোর করার মতো কিছু খুঁজেও পাচ্ছে না। লোকটাকে সামনে পেলে মাথার সবগুলো চুল টেনে ছিঁড়ে ফেলতো ভোর, সেটা নিশ্চিত। কিন্তু একা বাসরের মতো শাস্তি দিয়ে ভদ্রলোক কোথায় ডুব মেরেছেন কে জানে। সত্যি কি রোদ আসবে না? কথাটা ভেবে ভোরের বুকের ভিতর ধক করে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।